আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমরা সমাধান করব 26 থেকে 30 পর্যন্ত বুলিয়ান অ্যালজেব্রার যে সমীকরণগুলো, সেই সমীকরণগুলো সরল করব 26 থেকে 30 পর্যন্ত। ইতোমধ্যে 1 নাম্বার থেকে 25 নাম্বার পর্যন্ত সমাধান করা হয়ে গেছে। প্রত্যেকটা পার্ট দেখে সমাধান করে বুঝে শুনে গুছিয়ে নাও, তোমার জন্য অনেক ভালো হবে এবং এগুলো আরও সহজ হয়ে যাবে। দেখো তো আমরা প্রথমে 26 নাম্বারটা সমাধান করি আজকে। 26 A not plus B not, okay, তারপরে প্লাস এ বি মাথার উপরে নট. এখন দেখো আমাদেরকে এটা সমাধান করতে গেলে কি করতে হবে। প্রথমেই আমরা এই পাশের বারটা ভেঙে দিব, আর এই ব্র্যাকেটটা আপাতত তুলে দেই, কারণ ব্র্যাকেটটার প্রয়োজন নেই। তাহলে এই ব্র্যাকেট, এই বারটা যদি ভেঙে দেই, A plus A not plus B not হয়ে গেল না? দেখো তো, জাস্ট বারটা ভেঙে, এগুলো ছোট ছোট অঙ্ক, একদম সহজ। এখানে তো ভাঙাই ছিল, আর এটা ভাঙলাম এখন। তারপর কি করব, যার পাশে তাকে বসাবো। কেমন, মানে যেটা যার সাথে মিল আছে, যেমন এ নটের সাথে এ নট মিল আছে, একসাথে বসালাম। আবার বি নটের সাথে বি not মিল আছে, একসাথে বসালাম। বিনিময়ের উপপাদ্য বলে এটাকে, এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান বিনিময় করা। যদি সব যোগ থাকে তুমি যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় বিনিময় করতে পারবে। সো এখন দেখো এই দুঃখিত এখানে একটু মিস্টেক, এই যে এবার এ not a not যোগ করলে কি হয়, A not B not B not যোগ করলে বি not. কেন বি not, কেন এ নট? কারণ ওই যে বললাম না, একই রকম দুটো জিনিস যদি যোগ করো তাহলে একটা লেখা যায় দুটোর পরিবর্তে। তারপর এই বারটা ভাঙা ভাঙা আছে প্লাস, তাহলে আমরা কি করব, একসাথে লিখে দিব এবং একটা গেটের মধ্যে নিয়ে। এবং সবসময় মানে ফলাফলটা যেন যে কোনো একটা গেটে আসে এরকম চিন্তায় থাকতে হবে। অনেক সময় আসবে না, যেমন এটা কিন্তু ন্যান্ড গেট, 7 প্রকার গেটের মধ্যে আসলে হবে উত্তর। অনেক সময় আসবে না, আমি বারবার বলছি অনেক সময় আসবে না, তারপর চেষ্টা করতে হবে আনার, এই আর কি। এবার আমরা 27 নম্বর প্রশ্ন সমাধান করব। 27 নম্বরে আছে কি, A plus A not B plus A not B not, সবার উপরে নট. খেয়াল করো, এই হচ্ছে 27 নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা যেটা করব, এ নট যোগের জায়গায় গুণ হবে, এ ডাবল not গুণের জায়গায় যোগ হবে, B not plus A double not গুণের জায়গায় যোগ হবে, বি ডাবল not. খেয়াল করছো কি কাহিনী করলাম? আমরা জাস্ট বারটাকে ভেঙে দিলাম। এখন এইখানে একটু ঠিক করে নাও, এইটা হচ্ছে, হ্যাঁ এইখানের কাজটা একটু দেখো, এইখানের কাজটা হলো গুণ হয়ে যাবে। কি হবে? গুণ হবে। এখানে যোগ ছিল গুণ হয়ে গেছে, বার ভাঙলে তো যোগের জায়গায় গুণ, গুণের জায়গায় যোগ। এখানে যোগ ছিল গুণ হবে, এখানে যোগ ছিল গুণ হবে, আর এখানে গুণ ছিল যোগ হয়েছে, এখানে গুণ ছিল যোগ হয়েছে। সো এরা দুজন কিন্তু একসাথে গুণ ছিল, এই জন্য ওদেরকে আমি একসাথে রেখে দিচ্ছি। এখানে এরা দুজন একসাথে ছিল, একসাথে রেখে দিলাম।
তো এখন এ নট আর এখানে কি হয়, এর উপর ডাবল not বাদ দাও, শুধু এ প্লাস এখানে শুধু বি not থাকছে। এখানে এর উপর ডাবল not বাদ দাও এবং বি এর উপর ডাবল নটও বাদ দিয়ে দাও। এখন আমরা কি করতে পারি, এ নট একবার এই দুটোর সাথে গুণ করে নেই, ঠিক আছে, তারপর ও পাশেরটায় যাব। তো এ নট এ এর সাথে গুণ করো, এ not into এ, তারপর এ not be এর সাথে গুণ করো, A not into B not, ব্যাস। তাহলে A plus B, A not গুণ করলে জিরো, এখানে থাকে A not into B not. হ্যাঁ, আমার বি নটটা খুব সুন্দর হয়, বি আমার আমি খুব সুন্দর করে লিখতে পারি, অনেকটা দেখবা লাভের মতো হয়ে যায় অটো। ওকে, তারপর এ প্লাস বি, তো এখানে এ not be not, শূন্যর সাথে আমরা যাই যোগ করি না কেন শূন্যর ভ্যালু নাই, so A not B not বসলো। এখন আমাদের আছে ওপাশে এ প্লাস বি, অঙ্কটা কিন্তু লম্বা হচ্ছে মোটামুটি। এ not be not এ এর সাথে গুণ করো, A into A not B not, A not B not B এর সাথে গুণ করো, A not B not into B not into B. So এবার এ নট গুণ করলে জিরো, জিরোর সাথে বি not গুণ করলে জিরো, তারপর বি বি not গুণ করলে জিরো, তার সাথে এ নট গুণ করলে জিরো, সো আলটিমেটলি জিরো দাঁড়াচ্ছে। আমি কিন্তু এখানে এক লাইন একটু বাদ দিলাম। হ্যাঁ, তো এবার আমরা 27-এর পরে 28 নম্বর অঙ্কে যাব।
আমার HSC ICT complete কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়াও সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো। বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে।
দেখো 28 নম্বর অঙ্কটা কেমন হয়। সো 28 নাম্বার এ প্লাস বি, ওকে, তারপরে মাথার উপরে এই যে বড় একটা নট, তারপর A not plus B not, পুরোটার উপরে আরেকটা not. Just খেয়াল করো আমি এখানে বার দিলাম। হ্যাঁ, এবার আমাদেরকে বারটা প্রথমে ভেঙে নিতে হবে, তাহলে কি হবে A not into B not. আমি জাস্ট বারটা ভেঙে দিলাম। এখন আমাদেরকে এখানের বারটাও সেমভাবে ভেঙে দিতে হবে, কেমন? তো এখানে বারটাও ভেঙে দাও, A double not into B double not. Just আমি একটা বার ভাঙছি উপরেরটা। এখন এখানে থাকে A not into B not into, এখানে সব গুণ অবস্থায় হয়ে গেল। এখন এর উপর ডাবল বার বাদ দাও শুধু এ, বি এর উপর ডাবল বার বাদ দাও শুধু বি। এখন যার সাথে যার মিল আছে তার পাশে তাকে বসাই, যেমন এ এর পাশে এ কে বসাও, এ not into B, আবার বি এর পাশে বসাও, আমি এখানে আরেকটু লিখি এ not into এ, আবার বি not into B, মানে আমাদেরকে মিলিয়ে লিখতে হবে, এ এর পাশে এ কে, বি এর পাশে বি কে, এভাবে লিখতে হবে। এখন দেখো এ এ নট গুণ করলে জিরো, বি বি not গুণ করলে কি হয়, জিরো হয়। তাহলে এখন আমরা এখানে লিখতে পারি কি, জিরো জিরো গুণ করলে জিরো, এটা হচ্ছে অ্যান্সার, জিরো অ্যান্সার। 28 নম্বর অঙ্কে একটু খেয়াল করে দেখো কিভাবে সমাধান করেছি। এবার আমরা যাব 29 নম্বর অঙ্কটাতে। ওকে, 29 নম্বর অঙ্কটা এবার আমরা সমাধান করবো। আমি একটু আগেই বলে রাখি, এখন কিন্তু আস্তে আস্তে মনে হচ্ছে অঙ্কগুলো আরো সহজ, কারণ তুমি এর আগে প্র্যাকটিস করেছো, এই কারণে সহজ মনে হবে। মানে দেখে মনে হয় যে পরের অঙ্কগুলো মানে আস্তে আস্তে আরো সহজের দিকে যাচ্ছে। না, অঙ্ক ঠিক আছে, কিন্তু প্রথম অঙ্কগুলো তোমার কাছে কঠিন লেগেছিল, কারণ তখন তুমি পারতে না, এখন তুমি পারো, এই জন্য এখন তোমার কাছে সহজ লাগবে। সো এবার আমরা পরের বারটা ভাঙি দেখি। এখন এখানে হয় এ not double not, গুণের জায়গায় যোগ, বি ডাবল not যোগের জায়গায় গুণ, এ বির আমরা এখানে মাঝখানে ভাঙতে পারবো না এ বির মাঝে, কারণ এখানে ডাবল বার ভাঙা যায় না। কিন্তু এখানে দেখো এ বির মাঝখানে কিন্তু সিঙ্গেল, এ এর উপর ডাবল, বি এর উপর ডাবল, কিন্তু এ বির মাঝখানে সিঙ্গেল, এ বির মাঝখানে কিন্তু সিঙ্গেল না, এই জন্য আমরা ভাঙতে পারলাম না। তাহলে এ, এবার আমরা এ দুটোকে আলাদা রাখবো। হ্যাঁ, তো এ ডাবল not বাদ দাও শুধু A plus B double not বাদ দাও শুধু বি, আর এখানে ডাবল not বাদ দিলে এ বি। সো এই এ বিটা আমরা এখন এ এর সাথে একবার গুণ করব, বি এর সাথে একবার গুণ করব। সো এখানে এ এর সাথে একবার গুণ করো, এ ইন্টু এ বি, এই যে প্লাস এ বি, আবার বি এর সাথে গুণ করো, এ বি ইন্টু বি। তাহলে এ এ গুণ করলে এ সাথে বি থাকছে, বি বি গুণ করলে বি সাথে এ বি, মানে এ আর এ গুণ করলে এ, বি তো আছেই, বি আর বি গুণ করলে বি, এ তো আছেই। এ বি আর এ বি যোগ করলে কি হয়, এ বি হয়। হ্যাঁ, এ আর এ যোগ করলে যেমন এ হয়, সাইড নোটটা এভাবে লিখে দাও, এ প্লাস এ সমান এ, এ একটা সাইড নোট, আর এখানে লিখে দিবা কি এ ইন্টু এ সমান এ। ওকে, ওকে, আর এইখানের কাজটা হচ্ছে কি, এর উপর ডাবল not থাকলে আমরা শুধু এ লিখতে পারি, এটা লিখে দাও। সাইড নোট যেভাবে তুমি দিয়ে থাকো সচরাচর বীজগণিতে। তো এই হচ্ছে আমাদের এ বি হচ্ছে আমাদের অ্যান্সার। এটা একটা অ্যান্ড গেট বের হলো। এবার আমরা 30 নাম্বারটা সমাধান করব। 29 নাম্বার শেষ। দেখো 30 নাম্বারটা কি বলছে, 30 নাম্বার হচ্ছে A not B not plus B C পুরোটার উপরে নট। খেয়াল করো, A not B not plus B C পুরোটার উপরে নট। এখন আমরা এবারও সেম বার ভাঙবো। তাহলে বার যদি ভাঙি তাহলে এ ডাবল not হবে, যোগ গুণের জায়গায় যোগ হবে, এখানে যোগ হবে, বি এর উপরে দুটো নট হবে, এই যোগের জায়গায় গুণ হবে, বি আর সি আলাদা আলাদা হয়ে যাবে। এখানে বি সির মাঝখানে গুণ ছিল, এখন যোগ হয়ে গেছে। তো আমরা এই এ বি কে একসাথে রাখবো আর বি আর সি কে একসাথে রেখে দিব। ওকে, এবার আমরা এ এর উপর ডাবল বার বাদ দিয়ে শুধু এ লিখবো, বি এর উপর ডাবল বার বাদ দিয়ে শুধু বি লিখবো। খেয়াল করে এখানে আছে বি not C not. এবার আমরা ঠিক 1 নম্বর অঙ্কের মতো সমাধান করব। কিভাবে? এ একবার বি নটের সাথে গুণ হবে, A into B not, A একবার সি এর সাথে গুণ হবে, A into C not plus B not একবার বি এর সাথে গুণ হবে, B into B not, B একবার সি এর সাথে গুণ হবে, বি ইন্টু সি not. ব্যাস, আমরা প্রত্যেকটা প্রত্যেকটার সাথে গুণ করলাম। এখন দেখো A into B not plus A into C not, B B not গুণ করলে 0, বি সি not গুণ করলে বি সি নটই থাকবে। সো এখন আমরা কি করতে পারি, দেখো একটু কমন টমন নেওয়া যায় কিনা আমাদেরকে দেখতে হবে এখানে। সো এটাকে আমরা একটু কাছাকাছি নিয়ে আসি, A B not, A C not, B C not. So আমাদের এখানে কিন্তু আর কোনো ফলাফল আসতেছে না। সো আমরা একটু যদি এমন চিন্তা করি যে প্রথম দুটো থেকে যদি এ কমন নেই তাহলে সেটার ফলাফল আমরা তেমন কিছু পাচ্ছি না, আবার যদি বি কমন নেই সেটার ফলাফল আমরা তেমন কিছু পাবো না। সো এটাকে আমাদের অ্যান্সার রাখতে হচ্ছে। সো দেখো এটা হচ্ছে 30 নম্বর প্রশ্নের উত্তর। আশা করি এভাবেই তোমার কাছে ভালো লেগেছে পুরো ক্লাসটা। আর প্রত্যেকটা ক্লাস অবশ্যই দেখার কথা আমি রিকোয়েস্ট করি এই কারণে যে খুবই ইম্পর্টেন্ট ক্লাসগুলো। নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ 30-এর পর 31 থেকে 35 পর্যন্ত সমাধান করবো। প্রত্যেকটা ক্লাসে আমরা 5টা করে অঙ্ক সমাধান করে থাকি। সো লেকচার শিটের মধ্য থেকে তুমিও সমাধান করে রাখতে পারো, আগেই প্র্যাকটিস করে রাখতে পারো, দেন আমার উত্তরগুলো দেখে তুমি সলভ করে নিলা, নেক্সট ক্লাস দেখে সলভ করে নিলা। সো আজকের ক্লাস এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী দিন। তার আগে ছোট্ট একটা কাজ করো, যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে মতামত কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে। এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি 5 অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, HTML অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুইয়ের দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে অ্যালগোরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার 24 সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2024-24 সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে, এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে, এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় 150 অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর 150 অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, 16 থেকে 24 সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, 150টার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে 130টা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে 40টা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং 16 সাল থেকে 24 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর 70টা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে।
সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো? এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউগুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার 9-10টা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল 14টা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের, সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, 70-75টা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় HTML এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।